আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্বাস আলী, মাদারীপুর কৃষি ও খামার পেজের অ্যাডমিন। আজকে আমাদের খামারে মুন্সিগঞ্জ থেকে বড় ভাই আসছে, হান্নান ভাই। ভাই নতুন উদ্যোক্তা, দেড় মাস প্লাস বয়সে বাচ্চা নেওয়ার জন্য আসছে। আজকে আমাদের কাছে এসে 150 পিস বাচ্চা নিচ্ছে আমাদের খামারে এসে। তো বর্তমান সময়ে ব্যাপক হারে প্রতারণা হয় অনলাইনে, অনেকেই দেখা গেছে অন্যদের খামারের ভিডিও পোস্ট করে প্রতারণা করে থাকে। সে সকল ক্ষেত্রে আমি মনে করি নতুন উদ্যোক্তারা যদি একটু কষ্ট করে খামারে গিয়ে যার কাছ থেকে মুরগি কিনবেন তার খামারে গিয়ে যদি কিনতে পারেন সবচেয়ে ভালো হয়। এতে করে আপনি দেখে শুনে সুস্থ সবল মুরগিটা নিতে পারবেন, সঠিক বয়স আছে কিনা যাচাই করে নিতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে যে টাকা পয়সা মেরে দেওয়া যে ভয়টা থাকে সেটাও আর থাকবে না, ঠিক আছে। তারপর দেখা গেছে আমাদের খামারে যতগুলো মুরগি সেল হয় তার মধ্যে দেখা যাচ্ছে 70%ই হচ্ছে মানুষের কাছে আমরা পরিবহন যোগে পাঠাই, আর 30% হচ্ছে আমাদের খামারে এসে নেয়। তাই মনে করি যদি মানুষ 100% এসে নিত সবচেয়ে ভালো হতো। তো যাই হোক, হান্নান ভাই যেহেতু আমাদের খামারে আসছে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন হান্নান ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ। আপনার পুরো নাম ঠিকানা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ হান্নান।
ঠিকানা?
ঠিকানা টঙ্গিবাড়ি থানা, গ্রাম হচ্ছে গোপিনপুর,
হুম হুম মুন্সিগঞ্জ জেলা।
মুন্সিগঞ্জ জেলা।
আচ্ছা, এই যে আপনি আমাদের খামারে আসার আগে কিন্তু আপনার সাথে আমার কয়েকদিন আগে কথা হয়েছে যে আপনার আমরা হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠাইছি, ভিডিওর সাথে যে আপনি মুরগি নিলেন আইসা কোনো মিল আছে কিনা?
হ্যাঁ, মিল আছে ভাই।
আচ্ছা, মুরগি পেয়ে তো খুশি আপনি?
আলহামদুলিল্লাহ।
কারণ আপনার সামনে আমরা মুরগি ধরছি, একটা অসুস্থ মুরগি আপনাকে আমরা দেইনি, দু একটা মুরগির চোখ খোলা ছিল তাও আমরা আপনার সামনে ওটা সরাই রাখছি। কারণ আমরা জানা সত্ত্বে কখনো কোনো অসুস্থ মুরগি কাস্টমারকে দেই না, কখনোই না। যদি দু একটা ভুল ভ্রান্তি হয়ে থাকে, এরকম হইতে পারে যে দু একটা চোখের সমস্যা, কারণ এখানে 100 মুরগির ভিতরে দুইটা মুরগির চোখের সমস্যা হতে পারে, এটা স্বাভাবিক, ঠিক আছে। তো মাদারীপুর কৃষি খামার এটা আস্তে আস্তে দিনকে দিন সবার কাছে আস্থার সাথে এগিয়ে যাচ্ছে। দোয়া করবেন আমাদের জন্য। আমাদের সাথে যারা লেনদেন করতে চান আমাদের পোস্টে মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন এবং আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।